হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর পড়ে গেছে, নতুন বছরটা কেমন যাবে আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর। তো আজকে নামের প্রথম অক্ষর যদি D হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব D নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল পাবেন, কতটা ভালো কতটা খারাপ ফল লাভ করতে পারবেন, সব কিছু বিস্তারিতভাবে আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে D অক্ষর হচ্ছে চার সংখ্যা, অর্থাৎ রাহুর সাথে সংযুক্ত, আর হচ্ছে দু হাজার ছাব্বিশ হচ্ছে এক সংখ্যা, অর্থাৎ রবির বছর। তো রাহু হচ্ছে একটা রহস্যময়, একটা উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির প্রতিনিধিত্ব করছে। তাহলে এই ভিডিওটি আপনাকে অনেকটাই ভালো পথ কিন্তু তৈরি করে দিতে পারে। দু হাজার ছাব্বিশ সাল যদি আপনার নামের প্রথম অক্ষর D লেটার দেওয়া হয় তাহলে রবির পরিচালিত বছরে আপনি কি ফল লাভ করবেন। রাহু এবং রবি কিন্তু একে অপরের প্রতি শত্রু। তাহলে এই বছরটা আপনাদের জন্য একটা পজিটিভ এবং চ্যালেঞ্জিং দুটো ফল কিন্তু মিশ্র বয়ে নিয়ে আসবে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণ কঠিন হবে, প্রচেষ্টা করবেন, তবুও ক্রমবর্ধমান যে উচ্চাকাঙ্ক্ষার যে জায়গাটা, যার জন্য আপনি কিন্তু সঠিক পথ পাবেন না। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত একটা অনিশ্চিত কিছু ঘটনা ঘটবে, যেটা বিভ্রান্তি, অস্থিরতা এগুলোকে নিয়ে আসবে। এই সময়কালে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া, ভারী বিনিয়োগ করা এগুলো এড়িয়ে চলতে হবে, কারণ অপ্রত্যাশিত কিছু ক্ষতিকেও নির্দেশ করছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত নেগেটিভ ফলাফলের কারণ হচ্ছে পজিটিভ ফলাফলের মুখোমুখি হওয়ার সময় কোনো কল্যাণকর শক্তির অভাব আপনাকে হতাশ করবে। তবে বলবো জুন দু হাজার ছাব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনার কর্ম, অর্থ, সম্পর্ক, ব্যবসা এগুলো ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল লাভ করবেন এবং এই সময়কালটা আপনাদের জন্য সব ক্ষেত্রে সাফল্যের কিন্তু ইঙ্গিত বহন করছে। এটা আশাবাদের সময়। তবে বিস্তারিতভাবে আলোচনা করতে প্রথমেই বলবো কর্মজীবন। দু হাজার ছাব্বিশ সালের কর্ম এবং ব্যবসার দিক থেকে যদি দেখি, জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে অনুকূলে নয়। পরিবর্তে আপনি আপনার ক্যারিয়ারে উত্তেজনা দেখবেন। এর কারণে অনুকূল ফলাফল, নতুন চাকরির সুযোগ যেটা আপনি আশা করছেন সেটা হয়তো সহজে সম্ভব হবে না। তবে আপনার কর্মজীবনে ভাগ্য পজিটিভলি আপনার পক্ষে যাবে। এর ফলে আপনি জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধটা একটা ভালো সাফল্য কিন্তু দেখতে পাবেন। অসাধারণ সাফল্য এই সময় পাবেন। আপনাকে কিছু পরিকল্পনা করতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় পেছিয়ে থাকবেন, তবে এর ফলে আপনার প্রতিযোগীদের কাছে অনেকটা সমস্যায় পড়তে হবে, ক্ষতি হবে। তাই সেই সময়গুলো সঠিক রাখতে হবে যদি আপনি ব্যবসা করছেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে এই সময়কালটা বিশেষ করে প্রথম দিকটায় আপনি উত্থানের পরিবর্তে পতনটা বেশি দেখতে পাবেন। আপনাদের দৃঢ় প্রতিযোগীদের পরাজিত করতে আপনাকে নিষ্ঠা, প্রচেষ্টা, ব্যবসা একটা জিনিস ঠিকঠাক দিকে মনোযোগ দেওয়া রাখতে হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর বছরের দ্বিতীয়ার্ধে আপনার ব্যবসায়িক প্রচেষ্টায় অগ্রগতি আসবে, উৎসাহ আসবে, দৃঢ়তা আসবে। এর ফলে আপনি উচ্চস্তরে সাফল্য অর্জন করবেন। তবে দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত যে সময়কালটা, এখানে আপনি লাভবান হবেন, কোনো নতুন অংশীদারিত্বে প্রবেশ করবেন। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি ব্যবসায় উদ্বৃত্ত লাভের মধ্যেও জায়গা তৈরি করে ফেলতে পারেন। তবে বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি, তাহলে সম্পর্কের দিক থেকে D নামের মানুষদের ক্ষেত্রে জানুয়ারি থেকে মে এই সময়টা সম্পর্কের মধ্যে বৈবাহিক জীবনে আবেগ, সুখ এগুলো হারিয়ে যাবে। এই সময়কালে আপনি যে আনন্দের প্রত্যাশা করবেন সেটা ঠিকঠাক হবে না এবং আপনাদের মধ্যে একটা শক্তি দিয়ে একটা দুঃখের মুহূর্তগুলোকে আনন্দময় মুহূর্তে রূপান্তরিত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। পারিবারিক সমস্যা আপনাকে অনেকটা বিরক্ত করবে, আপনার সম্পর্ক, আপনার বৈবাহিক জীবন, এদিকগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কিছু বিশৃঙ্খলা আসতে পারে, পারিবারিক কিছু সমস্যা, বিবাহিত জীবনে বোঝাপড়ার কত কিছু সমস্যা আপনাদের সম্পর্ককে নষ্ট করতে পারে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনাদের জীবনসঙ্গীর সাথে যে বন্ধন আপনি তৈরি করতে চান সেটা আপনি হয়তো মিস করতে পারেন। এছাড়াও আপনার পরিবারে আইনি কোনো সমস্যা আসতে পারে, যেখানে আপনি আতঙ্কিত হতে পারেন। এই জায়গাগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু যখন আপনি দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর এই সময়কালটাকে পর্যালোচনা করবেন, তখন নেগেটিভ ফলের থেকে পজিটিভ জায়গা কিন্তু অনেকটা বেশি। বিশেষ করে বিবাহিত জীবনে একটা সুন্দর সম্পর্ক আপনি এই সময় স্থাপন করতে পারবেন। আমরা শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি দেখি, তাহলে কিছু মনোযোগের পড়াশোনায় অভাব, এটা কিন্তু প্রথম দিকটা থাকবে। জানুয়ারি থেকে মে এই সময়কালটাই পড়াশোনার মধ্যে একটা বিচ্যুতি ঘটবে এবং আপনি দেখতে পাবেন এই সময় ব্যর্থ হতে পারেন। কিন্তু মে মাসের পরবর্তী সময় থেকে আপনি অনেকটা আত্মবিশ্বাসের জায়গা তৈরি করতে পারবেন, শিক্ষার উচ্চতর মান অর্জন করতে পারবেন, ভালো ফল পাবেন। তবে জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালটা আপনাকে আপনার পড়াশোনার মানকে বজায় রাখতে হবে, উচ্চস্তরের ধারাবাহিকতাকে বজায় রাখতে হবে, নিজের মনোযোগ ঠিক রাখতে হবে, পারফরমেন্সের জায়গাটা উচ্চস্তরে উন্নত করতে হবে। জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনি আপনার পড়াশোনার জন্য অবশ্যই নিজের পেশাদারি মানটাকে নির্ধারণ করবেন। চলে আসবো ভালোবাসার জীবনটা কেমন যাবে। প্রেম জীবন যদি আপনি দু হাজার ছাব্বিশ সালে দেখেন D নামের মানুষদের ক্ষেত্রে, তাহলে জানুয়ারি থেকে মে প্রথম দিকটা আপনাদের প্রেম জীবনে আকর্ষণ হারিয়ে যাবে। এটা বোঝার অভাবের কারণে হবে। এখানে আপনি এই সময়কালে ঠিকঠাক জায়গা তৈরি করতে পারবেন না। এই সময়কালে আপনার প্রিয়জনের সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে, আপনি প্রেমের উপর আধিপত্য হারিয়ে ফেলবেন। এর ফলে আপনি আপনার প্রেম জীবনে উচ্চ প্রত্যাশা পূরণ করতে এবং সঙ্গীকে খুশি করতে ব্যর্থ হবেন। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে জুন থেকে ডিসেম্বর এই সময়কালটাই যদি দেখি, তাহলে অনেকটাই ভালো কিছু জায়গা আপনি দেখতে পাবেন। প্রিয়জনের সাথে মনোমুগ্ধকর সম্পর্কটা বজায় রাখতে পারবেন।
প্রিয়জনকে ঘিরে সৌভাগ্য, ভাগ্য, সুখ, সমৃদ্ধি এগুলো কিন্তু অর্জন করতে পারবেন, একটা সাকসেসফুল স্টোরি তৈরি করতে পারবেন। আমরা চলে আসব অর্থনৈতিক দিকটা কেমন যাবে। D নামের মানুষদের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের ভাগ্য ভালো হবে, অর্থনৈতিক ক্ষেত্রটা ভালো হবে। জুন থেকে ডিসেম্বর এই সময়কালে অর্থ সঞ্চয় বা সঞ্চয়ের সম্ভাবনা অনেকটা বাড়বে। জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনাদের ভাগ্য সৌভাগ্য আপনাদের অনুকূলে হয়তো নেই ঠিক, কিন্তু মে মাসের পরবর্তী সময় থেকে যদি আমরা দেখি তাহলে আপনার পক্ষে যথেষ্ট ভালো পথ তৈরি হবে। এই সময় আপনাদের অল্প প্রচেষ্টায় প্রচুর অর্থ আপনি লাভ করতে পারবেন। অর্থ ব্যয়ের জন্য অর্থ পরিচালনা বরাদ্দ করার সময় আপনাকে অনেক সতর্কতা রাখতে হবে, কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু হবে, আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি, D নামের মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো নয়, সুস্থ জায়গাটা আপনি কিন্তু ঠিকঠাক ধরে রাখতে পারবেন না। এই সময়কালে আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্প, অভ্যন্তরীণ শক্তির অভাব তৈরি হবে। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জীবনে বিশেষ করে জানুয়ারি থেকে মে এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতার ঘাটতি আসবে, যেটা আপনার শারীরিক আরামের জায়গাটাকে সমস্যা সৃষ্টি করবে। আর এই সময়কালে আপনাদের আত্মবিশ্বাসের অভাব তৈরি হবে, দুর্বল স্বাস্থ্যের উপর যেটা প্রভাব অবশ্যই ফেলবে। জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কাল আপনাদের শারীরিক সুস্থতার ক্ষেত্রে একটা জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এই সময়ের মধ্যে আত্মবিশ্বাস শক্তির মাধ্যমে অনেক কিছু তৈরি করতে পারবেন। এই সময় ভেতরের শক্তি আপনাকে অনেকটা সহযোগিতা করবে, যার ফলে আপনি একটা উন্নততর জীবন ধারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো এই ছিল D নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে ওভারঅল একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কতটা ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রবার করে মন্দিরে যান, দেবী দুর্গাজির পূজা করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।